হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে দুপুর, তো প্রচণ্ড পরিমাণে গরম আসলে। তো এই গরমের মধ্যে হচ্ছে মুরগিকে তাড়াই দিবেন। তো মুরগি কিন্তু গরমের মধ্যে অসুস্থ হয়ে যাবে যদি মুরগিকে তাড়ায় ফাঁকা না করে দেন। তো মুরগিগুলা বেশি বেশি তাড়াবেন, তো তাড়াইলে কিন্তু মুরগিগুলা একটু হলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, এই প্রচণ্ড রোদে কিন্তু ওয়েদারটা কিন্তু খুবই খারাপ বলা চলে। তো এই গরমে হচ্ছে মুরগিকে তাড়াবেন, তাড়ায় মুরগিকে ফাঁকা করে দিবেন। যত ফাঁকা হবে মুরগিগুলা তত ভালো থাকবে, সুস্থ থাকবে। মুরগি কখনোই ঘন রাখা যাবে না এই গরমের মধ্যে, তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। মুরগিগুলোকে তাড়াই দিবেন বেশি বেশি, তারাই ফাঁকা করতেই হবে। আসলে মুরগিগুলো ফাঁকা না করলে কিন্তু আপনার গরমে মুরগি স্টপ করতে পারে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন।